আশতারি, আশতারি, ইশতারা আশতারি মানে হচ্ছে ক্রয় করা, কেনা। যে আশতারি আমি কিনবো, আশতারি আমি কিনবো, আশতারি, আশতারি, আশতারি আমি কিনবো, আশতারি আমি কিনবো বা কিনছি, আশতারি আমি কিনবো। আমরা যদি পরবর্তীতে যাই তাহলে দেখতে পারবো যে উরিদু আন আশতারি, আরাদা ইউরিদু মিনিং হচ্ছে চাই, চাওয়া। যে উরিদু আন আশতারি আমি কিনতে চাই, উরিদু আন আশতারি আমি কিনতে চাই। অনেক সময় বলি না যে আমি কিনতে চাই, উরিদু আন আশতারি, উরিদু আন আশতারি, উরিদু আন আশতারি আমি কিনতে চাই, উরিদু আন আশতারি আমি কিনতে চাই। আরও বলি, উরিদু আন আশতারি আমি কিনতে চাই। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে উরিদু আন আশতারি হাদা, উরিদু আন আশতারি হাদা আমি এটা কিনতে চাই। আমি একদম নির্ধারিত করে দিচ্ছি কোন একটা জিনিসকে, যে উরিদু আন আশতারি হাদা, উরিদু আন আশতারি হাদা আমি এটা কিনতে চাই।